এখানে একটা বেশি দিলাম, তুমি চাচা বাবা বলে একটা বেশি দিলাম, চাচা বাবা।
চাচা বাবা কি আবার? আচ্ছা, বিশ্বকর্মার পুজোতে সবার বাড়ি নেমন্তন্ন থাকে, বন্ধুদের বাড়ি, তোমার তো কোনো নেমন্তন্ন পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আছে অনেক জায়গা। আমাদের আমাদের ওই লাইনে কলকারখানা ভর্তি না।
আচ্ছা
আমার তিন জায়গায় নিমন্ত্রণ, আমার সেলাই কারখানা নিমন্ত্রণ আছে, খাটের খাট আলমারির দোকানে নিমন্ত্রণ আছে, তারপরে আমাদের শপিং মলে নিমন্ত্রণ আছে, মানে ওই যে ওই ফার্নিচারের যে দোকানগুলো হয়।
আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া আছে রাত্রে, খাওয়া দাওয়া জন্য কালকে আসবো না।
আরে জিও,
রাত্রে মাংস আছে, মাংস, চিকেন, চিকেন।
চিকেন না মটন? আরে জিও, তোমার তো আবার চিকেনটা সব থেকে বেটার।
বিকালে বেরাবো আমি। হ্যাঁ চিকেন ভালো লাগে, মটনও ভালো লাগে, অভাবের জন্য কিনতে পারি না।
তুমি যদি অভাব বলো তাহলে আমরা কি বলবো?
কয় জায়গা বাবা, চাচা বাবা, আর কি দেবো? আমার দেখতে এরকম। আসো বাবা, আসো, সরে যাও। স্যার আইজাক নিউটন এসছে।
কে এসেছে?
স্যার ব্যাস বিন্দাস, আর বলা যাবে না।
নামটা কি বললে দাদা?
স্যার বলুন, স্যার বলুন, ভাববেন পরে, আগে বলুন।
এক প্লেট।
এক প্লেটে তিনটে পরোটা, কি দেবো শোনা? সবজি, ও
সবজির মধ্যে কি আছে? আলু আছে তো?
আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, কাবলি ছোলা, চীনা বাদাম, চীনা মটর, কাবলি ছোলা, চীনা বাদাম, চীনা মটর,
আরে
রাজুদা বারোটা পার্সেল।
আনলিমিটেড তরকারি। বারোটা পাঁচেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমি ছটা চিন্তা ধরেছি, তোমার তো ঘুম ছাড়েনি এখনো।
ক্যাশ দেবেন অনলাইন?
এই কালকে কিন্তু বন্ধ থাকবে, এটা বলে দিও কিন্তু, আজকেই ছেড়ে দেবে। বিশেষ কারণে কালকে পকেট পরোটার দোকান বন্ধ থাকবে পুজো পার্বণের জন্য। এই তেরোটা দিয়েছি, বারো বারোটা বললে তো চোদ্দোটা দিয়েছি, বারোটা।
আজকে পূজার কালকে বন্ধ।
আজকে পুজো, আজকে আমার এই যত ডেস্কি হাড়ি কড়াই, বাড়িতে একটা ব্যবসা তো অনেক কিছু থাকে।
হ্যাঁ একদম।
এটা দেখো সকালবেলায় আমাদের ধোয়া মাজা করতে করতে বারোটা একটা বাজে, এবার আমার বাড়ি যেতে যেতেও এগারোটা বারোটা বাজবে। সেই সূত্রে আমি বাড়ি গিয়ে সব ধোলাই মাজা করবো, করে দুপুরে পুজো হবে হালকা করে, কোনো মানে এমনি জাস্ট ঘরোয়া পুজো, ওই জন্য কালকে বন্ধ থাকবে, আজকে খোলা।
আচ্ছা,
এই একটা ডিম দাও তো,
আর আপনার একটা পাটি সাটি হবে নাকি?
ওদের ওদের না না পার্টি করি না, নিমন্ত্রণের জন্য ওদিক থেকে দূরে থাকি, কারণ আমরা হচ্ছি একান্ত পরিবারের ছেলে।
একটা ডিম দাও, তরকারি তরকারি।
এক বাড়িতে আমরা চারটে ফ্যামিলি থাকি, এক বাড়িতে চারটে ফ্যামিলি।
বাহ,
আজকের দিনে কোথাও নেই, এক বাড়িতে চারটে ফ্যামিলি। সেই উনিশশো পঁচাশি থেকে চলে আসছে, ও নাইনটিন এইটটি ফাইভ থেকে চলে আসছে, তখন পৃথিবীতেও আসিনি আমি।
জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি।
নাইনটিন এইটটি ফাইভ
আরে
সেই যৌথ সংসার এখনো চলে আসছে। বাবা, কাকা, ছোটকা, বড় কাকা, জ্যাঠা, সব ভাই বোনেরা টোটাল তেরো জন আমরা এক বাড়িতে। শুধু অভাব ছিল বলে আজকে এই রাস্তা বেছে নিতে হয়েছে। না, I am graduate.
বাহ, সবাই গ্র্যাজুয়েট চাই, সরি গ্র্যাজুয়েট পরোটা বলবো?
না না, দিতে পারিনি তো, অভাব অনটনের মধ্যে থেকে পারিবারের সমস্যার জন্য পড়াশোনাটা এগাতে পারি, তবে মনে খুব ইচ্ছা শক্তি ছিল।
তাহলে আজকে থেকে আমরা নাম দিলাম গ্র্যাজুয়েট পরোটাওয়ালা।
না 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 না, I am so sorry, দিও না, দাদা বলে ডাকছে এটাই বিন্দাস, দাদাটাকে ভুলো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না একদমই না, ওটা কখনো না।
বাহ স্যার বলুন, তিনটে করে দু জায়গা স্যার, ভেতরে যান।
তিনটে করে দু জায়গায়। একটা পার্সেল হবে, হ্যাঁ?
হ্যাঁ যান, ভেতরে যান, ভেতরে যান, যাওয়ার সময় পয়সা দিয়ে নিয়ে যাবেন।
কত হলো রাজুদা?
কি খেয়েছেন আমি নিয়ে একশো কুড়ি টাকা। স্যার একটু ক্যাশ করুন, আজকে পুজোর দিন জানেনই তো আজকে সব আজকে।
নেই, হবে না, পাঁচ
তা দিন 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 স্যার, তিনটে তিনটে পরোটা।
ফোন পে টাকা আজ পর্যন্ত কখনো হাতে পেয়েছো?
এ বাবা, মানে যখন খুব প্রয়োজন হয় তখন পেয়েছি, খুব দরকার পড়ে। বলুন স্যার।
একটা ডিম দিয়ে দেবেন।
তিনটে পরোটা একটা ডিম। এই
তিনটে পার্সেল দাও।
স্যারকে একটা ডিম বেশি দিয়ে ফেলেছি। এই নে, এই নে ভাগ নে।